শীত পড়ছে, মানুষের চলাচল স্থবির হয়ে পড়ছে। তো এই ঠান্ডার সময় মানুষ বেশি ঘর থেকে বেরোচ্ছে না। শীতের দিনে ঠান্ডার কারণে মানুষ পানিতেও বেশি নামছে না। তবে এই হাঁসগুলো ঠিকই সকালে যখন ছেড়ে দেওয়া হলো, তারা বাসা থেকে বের হয়েই পানিতে নেমে পড়েছে, জলকেলি করছে। এই যে এখন সকালবেলা গায়ের পানি জড়াচ্ছে। তাদের মধ্যে ঠান্ডার প্রভাব তেমন একটা দেখা যাচ্ছে না। শুধু আমাদের মাঝেই আমরাই বেশি পানিটাকে, ঠান্ডাকে ভয় করছি, অথচ এই পশুগুলো মোটেই কেয়ার করছে না। হ্যাঁ, ঠিক আছে।